হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সাধারণ একটা রান্না। হয়তো আমরা সবাই এই রান্নাটা করতে পারি, কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাবো আমি কিভাবে এই শাকটা রান্না করি। আর এই শাকটা কম বেশি আমরা হয়তো সবাই চিনি, গ্রাম বাংলায় যারা থাকি তারা সবাই চিনি। এটা হচ্ছে এটা হচ্ছে নোনার শাক। আমরা সাধারণত নোনার শাকই বলি। আপনারা আপনাদের এলাকায় কী নামে চিনেন এই শাককে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন, তাহলে আমারও একটা শব্দ চেনা হবে। তো শাকগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে তারপর রেখেছি দশ মিনিট আগে। আর এদিকে আমি লোট শুটকি দিয়ে রান্না করব, লইট্টা শুটকি নিয়েছি এজন্য। তো আমি আমার পছন্দ অনুযায়ী কয়েকটা শুটকি নিয়ে নিয়েছি। এগুলোকে ফুটন্ত গরম পানি দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছি। অবশ্যই চেষ্টা করবেন যাতে ফুটন্ত গরম পানি দিয়ে ভেজাতে, তখন শুটকি থেকে জীবাণুগুলো মরে যায়। তারপর আমি চুলায় একটা পাত্র বসিয়ে সেখানে তেল দিয়েছি এবং কিছু পেঁয়াজ দিয়ে, পেঁয়াজটা লাল হতে হবে না, একটু নরম হয়ে গেলে সেখানে আমি দিয়ে দিব শুটকিগুলো। খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি শুটকি। শুটকিটা দেওয়া হলে এখানে আমি তেলের মধ্যে শুটকিটা দিয়ে একটু লবণ দিয়ে ভেজে নিব। তখন শুটকি থেকে এক্সট্রা যে গন্ধটা থাকে সেটা চলে যায়। তারপর একটু নাড়তে থাকবো, না প্রায় পাঁচ মিনিটের মতো নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি রসুন বাটা দিয়েছি এক টেবিল চামচ, যেহেতু একটু লিকুইড এজন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, তো এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়েছি, আদা বাটাও দিয়েছি একটু। তারপরে এগুলো দিয়ে নেড়ে চেড়ে দিয়ে দিলাম হলুদের গুঁড়া পরিমাণ মতো। হলুদের গুঁড়াটা দিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিব, তখন সুন্দর একটা কালার আসবে। এরপর পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন মরিচের গুঁড়ো। মরিচটা দিয়ে আবারও নাড়তে থাকবো এবং যাতে পুড়ে না যায় সেজন্য দিয়ে দিব এখানে পানি। পানিটা দিয়ে আমি একটু কষিয়ে নিব। শুটকিটা একটু বেশিক্ষণ কষাতে হয়, তখন আর শুটকি খাওয়ার সময় গন্ধ লাগে না। তো আমি সামান্য পরিমাণ পানি দিয়েছি, আমি আরও একবার পানি দিয়ে শুটকি কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিব একটা টমেটো টুকরো করে কেটে এখানে দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এই পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। এই পানিটা শুকিয়ে গেলে আমি এখানে আবারও পানি অ্যাড করব, যাতে শুটকিটা খুব ভালোভাবে কষানো হয়ে যায়। প্রথম পানিটা শুকিয়ে গেছে, এখন আমি আরও এক ধাপে পানি দিয়ে দিলাম এখানে। এখন চুলার আঁচটাকে লো লো মিডিয়ামে রেখে তারপর এই পানিটাকে শুকিয়ে নিব, অর্থাৎ শুটকিগুলোকে কষিয়ে নিব। পানিটা যখন শুকিয়ে যাবে তখন আবার নেড়ে চেড়ে আমি এখানে ধুয়ে রাখা শাকগুলো দিয়ে দিব। এটা কিন্তু মাছ দিয়ে রান্না করা যায়, তারপর হচ্ছে এটাকে ভাজিও করে নেওয়া যায়। তো আমি এটাকে শুটকি দিয়ে রান্না করেছি, খেতে অসম্ভব মজা হয়েছে। আপনারা রান্না করে দেখবেন, খেতে কিন্তু ভালোই লাগে। তো সবগুলো শাক দিয়ে দিয়েছি, শাকটা কিন্তু কমে যাবে একটু পরে। আমি একটা বড় হাঁড়িতে বসিয়েছি, যেহেতু শাকটা পরিমাণে একটু বেশি, আর রান্না করার পরে শাকটা কমে যাবে, তখন আমি অন্য আরেকটা পাতিলে ট্রান্সফার করে নিব। তো নেড়ে দিচ্ছি খুব ভালোভাবে।
শাকগুলো যখন কমে আসবে নাড়তে নাড়তে, তখন আমি এটা এই শাকগুলোকে আরেকটা ছোট কড়াইয়ের মধ্যে ট্রান্সফার করে নিচ্ছি। আর দিয়ে দিব খুবই সামান্য পরিমাণ পানি, কারণ এটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। প্রায় দশ মিনিটের মতো এটাকে আমি রান্না করব। আর এর থেকে বেশি রান্না করে শাকটা একটু টক টক লাগে খেতে। আমার কাছে কিন্তু টক শাক খেতে খুবই ভালো লাগে। তো আপনারা যদি টক পছন্দ না করেন দশ মিনিটের মতো রান্না করে নেবেন। দিয়ে দিব কাঁচামরিচ এবং ধনিয়া পাতা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। আল্লাহ হাফেজ।